Hello friends, welcome to MICE coaching. আজকে আমরা ষোলোই মার্চ ও সতেরোই মার্চ দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিপিএসসির যে FOOD S I পরীক্ষাটি হলো, সেই পরীক্ষার ছটি শিফটের জিকে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা ফিফথ সেশন বা ফিফথ শিফটের জিকে সেকশনটা আলোচনা করব। দেখো, অন্যান্য সেকশনগুলো জিকে বা ম্যাথ তোমরা যদি পেতে চাও তাহলে আমাদের চ্যানেলে তোমরা ভিজিট করো, পেয়ে যাবে। প্রথম প্রশ্ন কি বলেছে, নিচের গ্যাসগুলির মধ্যে কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Option A C O two, option B C H four, option C O two, option D C F C. বুঝতেই পারছো, C O two, C H four, C F C এরা সবাই গ্রিন হাউস গ্যাস, সুতরাং অক্সিজেন গ্রিন হাউস গ্যাস নয়। Option C is the right answer, C for Calcutta হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দু নম্বর, নিম্নলিখিত পত্রিকাগুলির মধ্যে রাজা রামমোহন রায় কর্তৃক প্রকাশিত পত্রিকাটি হলো Sangbad Kaumudi, Hindu Patriot, Sandhya, the Enquirer. দেখো, হিন্দু প্যাট্রিয়ট হচ্ছে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, সন্ধ্যা হচ্ছে ব্রহ্মবান্ধব উপাধ্যায়, সুতরাং এখানে option A right answer, Sangbad Kaumudi হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তিন নম্বর প্রশ্ন, মানব শরীরে মস্তিষ্কের কাজ কি? চিন্তন, হৃদস্পন্দনকে নিয়ন্ত্রণ করা, দেহের ভারসাম্যকে নিয়ন্ত্রণ করা। বুঝতেই পারছো সবগুলোই হচ্ছে মানব মস্তিষ্কের কাজ, ব্রেন অফ হিউম্যান বডির সবগুলোই ফাংশন। সুতরাং তিনের কোশ্চেনে option D is the right answer, D for Delhi হচ্ছে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চলে যাবো চার নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে? Option A Ranjan Gogoi, option B N V Ramana, option C D Y Chandrachud, option D এদের মধ্যে কেউ নন। বুঝতেই পারছো ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়, অর্থাৎ অপশন সি হচ্ছে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, কোন মুঘল বাদশাহ আলমগীর উপাধি গ্রহণ করেছিলেন? এটা সবাই জানো, আকবর নয়, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব না শাহজাহান? আলমগীর হচ্ছে ঔরঙ্গজেব। ঠিক আছে, option C is the right answer. পাঁচ নম্বর কোশ্চেনের ক্ষেত্রে অপশন সি হচ্ছে সঠিক উত্তর, ঔরঙ্গজেব আলমগীর উপাধি ধারণ করেছিলেন। চলে যাব নেক্সট প্রশ্ন। দেখো ছয় সাত এগুলো ম্যাথ রয়েছে, আট ম্যাথগুলো আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করবো, কারণ ম্যাথগুলো তোমাদেরকে কষে দেখাতে হবে, বোঝাতে হবে, তাই অন্য ভিডিওতে আলোচনা করবো। দশ নম্বর, প্রাচীন ভারতে গান্ধার শিল্পকলা বিকশিত হয়েছিল যে রাজার রাজত্বকালে, তিনি হলেন? Option A Ashoka, option B Kanishka, option C Harshavardhana, option D Dharmapala. বুঝতেই পারছো দশেরটা হচ্ছে কনিষ্ক সঠিক উত্তর, অপশন বি হচ্ছে right answer, B for Bombay হচ্ছে correct answer, option B Kanishka. বারো নম্বর কোশ্চেন, মিথানোয়িক অ্যাসিড থাকে কোথায়? দেখো মিথানোয়িক অ্যাসিড হচ্ছে ইউপ্যাক নাম, এর আর একটা নাম হচ্ছে ফর্মিক অ্যাসিড। এবার তোমরা সকলেই বুঝতে পারছো পিঁপড়ের হুলে থাকে ফর্মিক অ্যাসিড, টক দুধে দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, তেঁতুলে টার্টারিক অ্যাসিড, লেবুতে সাইট্রিক অ্যাসিড। সুতরাং পিঁপড়ের হুল, option D is the right answer, D for Delhi হচ্ছে কারেক্ট অ্যান্সার।
তেরো নম্বর কোশ্চেন, নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি গান্ধীজি সম্পর্কে প্রযোজ্য নয়? অপশন এ, তিনি পৃথক সম্প্রদায় ভিত্তিক নির্বাচক মণ্ডলীর বিষয়ে সমর্থন করতেন, অর্থাৎ তিনি সেপারেট ইলেকটোরেটকে সমর্থন করতেন। এটাই হবে সঠিক উত্তর, কারণ গান্ধীজি সেপারেট ইলেকটোরেট সমর্থন করতেন না। তাহলে এখানে কোনটা সত্য নয় বলেছে, প্রযোজ্য নয়, সুতরাং অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। বাকিগুলো কিন্তু প্রযোজ্য। ডান্ডি মার্চে অর্থাৎ ডান্ডি অভিযানে অংশগ্রহণ করেছিলেন, এটাও সত্যি। অসহযোগ আন্দোলনের সূত্রপাত করেছিলেন, এটাও সঠিক। তিনি গোলটেবিল বৈঠকে যোগদান করেছিলেন, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগদান করেছিলেন, সুতরাং এটাও সঠিক। চলে যাবো নেক্সট কোশ্চেন। অনেকগুলো ম্যাথ রয়েছে, আবারও বলছি ম্যাথ অন্য একটা ভিডিওতে আলোচনা করব। বিক্রমাদিত্য উপাধি কে গ্রহণ করেছিলেন? সকলের জানা কোশ্চেন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। উনিশেরটা option B right answer. The end of history এটি কে রচনা করেছিলেন? এটা একটু কঠিন প্রশ্ন ছিল, উত্তর হবে Francis Fukuyama. Option B is the right answer. মনে রাখবে এই যে বইটি the end of history, এটা হচ্ছে পলিটিক্যাল ফিলোসফির উপর একটা বই, আমেরিকান রাইটার ফ্রান্সিস ফুকুয়ামা বইটি লিখেছিলেন। চলে যাব নেক্সট কোশ্চেন, ছাব্বিশ নাম্বার, ভারতে জাতীয় মানবাধিকার কমিশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সকলেই জানো এটা, অপশন বি উনিশশো তিরানব্বই সালে। ছাব্বিশেরটা অপশন বি হচ্ছে সঠিক উত্তর, উনিশশো তিরানব্বই সালে। সাতাশ নাম্বার প্রশ্ন, এদের মধ্যে থেকে কে রামন ম্যাগসাইসাই পুরস্কার লাভ করেছিলেন? এশিয়ার অন্যতম সর্বোচ্চ পুরস্কার। এটার অপশনের যেগুলো দেওয়া আছে তার মধ্যে সঠিক উত্তর হবে অপশন সি মহাশ্বেতা দেবী। সবাই মিলিয়ে নাও, দেখো অপশন সি মহাশ্বেতা দেবী হচ্ছে সঠিক উত্তর। তিনি পেয়েছিলেন রামন ম্যাগসাইসাই অ্যাওয়ার্ড, যেটা এশিয়ার অন্যতম সেরা অ্যাওয়ার্ড। আঠাশ নম্বর কোশ্চেন, সর্দার সরোবর বাঁধ যে নদীর উপর নির্মিত সেটি হলো মহানদী, নর্মদা, চম্বল, চেনাব। অপশন বি সকলেই জানো এটা নর্মদা নদীর উপর। সুতরাং আঠাশেরটা option B is the right answer, B for Bombay হচ্ছে কারেক্ট অ্যান্সার। ম্যাথগুলো অন্য একটা ভিডিওতে আলোচনা করবো, সেখানে সলভ করে দেবো, লেন্থটা বেশি হবে। আজকে মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে আমরা জিকেগুলো আলোচনা করে দিচ্ছি। অন্যান্য শিফটের জিকেগুলো তোমরা চ্যানেল ভিজিট করলে পেয়ে যাবে। তিরিশ নম্বর কোশ্চেন, the Kesari প্রকাশ করেছিলেন সকলের জানা, বাল গঙ্গাধর তিলক, মারাঠা এবং কেশরী পত্রিকা। তাহলে তিরিশেরটা হচ্ছে অপশন সি। তেত্রিশের সালিম আলী, ইনি ছিলেন একজন অর্নিথোলজিস্ট অর্থাৎ পক্ষীবিদ। তাহলে তেত্রিশেরটা হচ্ছে অপশন বি রাইট অ্যান্সার। পঁয়ত্রিশ, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করেন? এটা সকলেই জানো, সহজ প্রশ্ন, ইজি প্রশ্ন। এটা হচ্ছে ভারতের রাষ্ট্রপতি, the president of India. তাহলে পঁয়ত্রিশেরটা অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার।
নেক্সট, সিন্ধু সভ্যতার কোথায় বন্দর ছিল? এটাও সকলে যেন সহজ প্রশ্ন, লোথাল। ডকইয়ার্ড ছিল কোথায়? লোথালে। সুতরাং আটত্রিশেরটা অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার, লোথাল। চল্লিশ নম্বর, পাতি লেবু, একটু আগেই বলছিলাম লেবুর মধ্যে থাকে কি? ল্যাকটিক অ্যাসিড থাকে কোথায়? দুধে। অক্সালিক অ্যাসিড টমেটো, ভিনিগার বা অ্যাসিটিক অ্যাসিড আলাদা, এটা হবে সাইট্রিক অ্যাসিড। অর্থাৎ চল্লিশেরটা option C is the right answer, C for Calcutta হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, উইংস অফ ফায়ার, এটা সকলেই জানো। উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? এটা হচ্ছে এপিজে আব্দুল কালাম, এটা কে না জানো, সকলেই জানে। তাহলে পঁয়তাল্লিশেরটা option C is the right answer. নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কোন রাজ্যে রাওয়াতভাটা পরমাণু শক্তি কেন্দ্র অর্থাৎ Rawatbhata nuclear energy plant located কোথায় অবস্থিত? গুজরাট, কেরালা, পাঞ্জাব, রাজস্থান। এটা হবে option D is the right answer, D for Delhi হচ্ছে কারেক্ট অ্যান্সার, রাজস্থান। আটচল্লিশ নম্বর, এদের মধ্যে রাসায়নিকভাবে নিষ্ক্রিয় গ্যাস কোনটা যেটা আমাদের বায়ুমণ্ডলে রয়েছে? দেখো রাসায়নিকভাবে নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে helium, neon, argon, krypton, xenon, radon. Helium, neon, argon, krypton, xenon, radon. তাহলে অপশানগুলোর মধ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে অপশান ডি, আর্গন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, দেখো এগারো নম্বর প্রশ্ন, বাবা আমতে ভারতে কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? গঙ্গা বাঁচাও আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, তেভাগা আন্দোলন। বুঝতেই পারছো একান্নটা অপশান বি হবে সঠিক উত্তর, নর্মদা বাঁচাও আন্দোলন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, question number fifty three, Jim Corbett জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, কেরালা। এটা হবে উত্তরাখণ্ড সঠিক উত্তর, অর্থাৎ অপশান বি হচ্ছে right answer, Jim Corbett national park উত্তরাখণ্ডে অবস্থিত। এই প্রশ্নগুলো তোমাদের এই কারণে জানা জরুরি, কারণ পিএসসি ফুড এসের প্রশ্ন এগুলো এগুলো পিএসসির অন্যান্য যে কোনো পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা ক্লার্কশিপ হোক, মিসলেনিয়াস হোক বা অন্যান্য যে কোনো পরীক্ষা পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের। চলে যাব নেক্সট প্রশ্ন, চুয়ান্ন নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের কোন যুগকে সুবর্ণ যুগ বলে চিহ্নিত করা হয়? গোল্ডেন এজ, অ্যানসিয়েন্ট ইন্ডিয়াতে গোল্ডেন এজ হচ্ছে গুপ্ত যুগ। সুতরাং চুয়ান্ন নম্বর কোশ্চেনের option D is the right answer, D for Delhi হচ্ছে কারেক্ট অ্যান্সার। পঞ্চান্ন, নিচের রচনাগুলির মধ্যে কোনটি কালিদাসের লেখা নয়? অভিজ্ঞান শকুন্তলম, মুদ্রা রাক্ষসম, রঘুবংশম, কুমার সম্ভবম। দেখো অভিজ্ঞান শকুন্তলম, রঘুবংশম এবং কুমার সম্ভবম অবশ্যই কালিদাসের লেখা, তাহলে নয় হচ্ছে মুদ্রা রাক্ষস। তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে মুদ্রা রাক্ষসটা কার লেখা, ঠিক আছে? আমি ওয়েট করে দেখব এবং তোমাদের রেসপন্স করব।
ছাপ্পান্ন নম্বর কোশ্চেন, সিংহ সংরক্ষিত হয় ভারতের কোন জাতীয় উদ্যানে? সকলেই জানো গির ন্যাশনাল পার্ক, অর্থাৎ option B is the right answer, যেখানে সিংহ সংরক্ষিত হয়। আমাদের খাদ্যে আয়োডিনের অভাব হলে কোন রোগ দেখা যায়? আমরা দেখতে পাচ্ছি পিএসসি কিন্তু সায়েন্স থেকে অনেক প্রশ্ন দিচ্ছে, তাই সায়েন্সটা ভালো করে পড়তে হবে। আয়োডিনের অভাবে যে রোগটা হয় সেটা হচ্ছে গলগণ্ড বা গয়টার, গলা ফুলে যায়, ঠিক আছে, থাইরক্সিন হরমোন এখানে জড়িত আছে। তো যাই হোক, সাতান্নটা অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। নিম্নলিখিত উদাহরণগুলির মধ্যে কোনটি লৌহ ঘটিত ধাতু? তামা, টিন, বক্সাইট, নিকেল। এটা হচ্ছে option D is the right answer. একটু হার্ড কোশ্চেন ছিল এটা, এটা হচ্ছে অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, নিকেল। কেমন? নেক্সট, কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. এখান থেকে একটা প্রশ্ন আসে, মনে রাখবে ভিটামিন ডি এর অভাবে কিন্তু রিকেট রোগ হয়, অর্থাৎ ষাট নাম্বার কোশ্চেনে option D is the right answer, D for Delhi হচ্ছে কারেক্ট অ্যান্সার। কেন্দ্র রাজ্য যুগ্ম তালিকা বা সমবর্তী তালিকা অর্থাৎ কনকারেন্ট লিস্টে কোনটা রয়েছে? ব্যবসা বাণিজ্য, কৃষি, ব্যাংকিং বা শিক্ষা। সকলেই জানো শিক্ষা বা এডুকেশন রয়েছে কনকারেন্ট লিস্টে, option D is the right answer. তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাবে বাকিগুলো কোন লিস্টে রয়েছে। স্বাধীন ভারতের প্রথম বিদেশমন্ত্রী কে ছিলেন? দেখো প্রশ্নপত্র কিন্তু একটু ঘুরিয়ে দিচ্ছে কিছু কিছু প্রশ্ন, বিশেষ করে এই শিফটের। কারণ দেখো স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী বলে সকলেই বলতে পারতে জওহরলাল নেহরু, কিন্তু মনে রাখবে প্রথম বিদেশমন্ত্রীও ছিলেন জওহরলাল নেহরু। সুতরাং বাষট্টি নম্বর কোশ্চেনের অপশন এ হচ্ছে সঠিক উত্তর। নীরব বসন্ত, সাইলেন্ট স্প্রিং গ্রন্থটির লেখক কে? এটা একটু টাফ কোশ্চেন ছিল, আনকমন কোশ্চেন, না পারারই কথা। মনে রাখবে এটা হচ্ছে র্যাচেল কার্লসন, মডার্ন এনভায়রনমেন্টের ওপরে লেখা এই বইটি, পরিবেশ যে আন্দোলন হয় মডার্ন আধুনিক দিনে তার উপর লেখা র্যাচেল কার্লসনের সাইলেন্ট স্প্রিং। অর্থাৎ চৌষট্টি নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে option A. Next question number sixty nine, কোন গভর্নর জেনারেলের আমলে ভারতবর্ষে অর্থাৎ বঙ্গভঙ্গ হয়েছিল? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ সকলে জানো, এটা হচ্ছে লর্ড কার্জন। তাহলে উনসত্তর নম্বর কোশ্চেনে অপশন এ সঠিক উত্তর। ভারতে ইনফরমেশন টেকনোলজি বা তথ্য প্রযুক্তি আইন পাস হয়েছে কত সালে? উনিশশো নব্বই, দু হাজার, দু হাজার দশ, দু হাজার পাঁচ। এগুলো কিন্তু একটু কঠিন ছিল তুলনামূলক, এগুলো কিন্তু করতে হবে এই শিফট থেকে। অপশন বি হচ্ছে সঠিক উত্তর, দু হাজার সালে, মনে রাখবে। বিশ্ব পরিবেশ দিবস সহজ ছিল, পাঁচই June, option D is the right answer. নীল বিদ্রোহ কোথায় ঘটেছিল? বাংলায়, এটা সকলেই জানো, সহজ কোশ্চেন। নীল বিদ্রোহ হয়েছিল বাংলায়। সাতাত্তর, আটাত্তর, উনআশি হচ্ছে অঙ্ক। আশি নাম্বার কোশ্চেন, খুব ভালো কোশ্চেন, কনসেপচুয়াল কোশ্চেন সায়েন্স থেকে, বারবার বলছি সায়েন্সটা ভালো করে পড়তে হবে। মানুষের চোখের যে অংশটি চোখে আলো প্রবেশকে নিয়ন্ত্রণ করে সেটি কি? রেটিনা বা অক্ষিপট নয়, তারারন্ধ্র বা পিউপিল, মনে রাখবে অপশন বি, অক্ষিতারা বা তারারন্ধ্র বা পিউপিল, এটা চোখে আলো প্রবেশকে কিন্তু নিয়ন্ত্রণ করে।
Next হচ্ছে question number eighty four, Jhumpa Lahiri. Jhumpa Lahiri হচ্ছেন একজন অথর, রাইটার। তাহলে চুরাশিটা কিন্তু অপশন বি। তাহলে প্রশ্ন বুঝতে পারছো কে কোন স্ট্রিমে আছে সেগুলো কিন্তু জানা আমাদের খুব জরুরি। চুরাশিটা হচ্ছে অপশন বি। প্রাচীন ভারতে বিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন মৌর্য, চোল, গুপ্ত না পল্লবরা? একটু আগেই পড়লাম স্বর্ণযুগ হচ্ছে গুপ্ত যুগ, সুতরাং এটা হবে অপশন সি, পঁচাশিটা অপশন সি, গুপ্ত সম্রাটরা। বন্দে মাতরম লিখেছিলেন সকলেই জানো, বন্দে মাতরম হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন বি ছিয়াশিটা। ময়ূরভঞ্জের লৌহ আকরিক খনি কোথায় অবস্থিত? এটা সকলেই জানো, ওড়িশাতে অবস্থিত। তাহলে সাতাশিটা হচ্ছে অপশন এ। নেক্সট আমরা চলে যাব, মকবুল ফিদা হোসেন ছিলেন একজন বিখ্যাত ভারতীয় কি সঙ্গীত শিল্পী। আবারও বললাম, দেখো কে কোন ফিল্ডে আছে সেটা কিন্তু জড়িত, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ইনি হচ্ছেন একজন আর্টিস্ট বা চিত্রশিল্পী, option B is the right answer, before Bombay হচ্ছে কারেক্ট অ্যান্সার। বিহু হচ্ছে কোথাকার? অসমের, সকলেই যেন সহজ প্রশ্ন। লোকটাক একটা হ্রদ, এটাও সকলে যেন লেক বা হ্রদ, option C right answer. Arjun পুরস্কার দেওয়া হয় কিসে? ক্রীড়া বা খেলাতে অসাধারণ প্রতিভার জন্য, অর্থাৎ অপশন এ চুরানব্বইটা, অপশন এ সঠিক উত্তর। নিচের উপাদানগুলির মধ্যে কোনটি লৌহের আকরিক নয়? দেখো হেমাটাইট, ম্যাগনেটাইট, সিডেরাইট এরা সবাই লৌহের আকরিক। তাহলে লৌহের আকরিক নয় হচ্ছে বক্সাইট, কারণ আমরা জানি বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক। কথাকলি কোন রাজ্যের নৃত্য? এটা সকলেই জানো, কথাকলি কেরালার নৃত্য, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো এটা নেক্সট কোশ্চেন নিরানব্বই এবং আটানব্বই, এটা উল্টে গেছে। আটানব্বই নম্বর কোশ্চেন হচ্ছে উদ্ভিদ হরমোন কোনটা? আমি অপশানগুলো বলে দিচ্ছি, ইনসুলিন, ইস্ট্রোজেন, থাইরক্সিন, সাইটোকাইনিন। মনে রাখবে ইনসুলিন, ইস্ট্রোজেন, থাইরক্সিন এগুলো সব হচ্ছে প্রাণী হরমোন। উদ্ভিদ হরমোন হচ্ছে সাইটোকাইনিন। ঠিক আছে, আটানব্বই নম্বর কোশ্চেন সাইটোকাইনিন, অর্থাৎ অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার এটা। হ্যাঁ, আটানব্বই হচ্ছে অপশন ডি সাইটোকাইনিন। নেক্সট হচ্ছে নিরানব্বই নম্বর কোশ্চেন, জাতিসংঘের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Headquarters of the United Nations is in কোথায়? এটা সকলেই জানো, নিউ ইয়র্ক। তাহলে এটা হবে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, নিউ ইয়র্ক। আর একশো নম্বর কোশ্চেনটা হচ্ছে একটা ম্যাথ। তো যাই হোক, আমরা আলোচনা করলাম যে আমাদের ফিফথ শিফটের বিভিন্ন প্রশ্নগুলো। তো তোমরা ম্যাথগুলো যদি পেতে চাও তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আমি কিছুদিনের মধ্যেই, দু একদিনের মধ্যে ম্যাথগুলো তোমাদের দিয়ে দেবো। আর জিকে অন্যান্য শিফটের কোশ্চেনগুলো তোমরা চ্যানেল থেকে পেয়ে যাবে। আপকামিং সকল পিএসসির পরীক্ষা এবং পশ্চিমবঙ্গের অন্যান্য রাজ্য সরকারের চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, তাই প্রশ্নগুলো তোমরা দেখে রাখো। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, তোমরা ম্যাথের টোটাল প্লেলিস্ট পেয়ে যাবে এবং জিকের অনেক ক্লাস আমাদের চ্যানেল থেকে পাবে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, প্রিপারেশন চালিয়ে যাও। এবং তোমাদের যদি ম্যাথের কোনো হেল্প লাগে আমাদের চ্যানেল থেকে তোমরা টোটাল অ্যারিথমেটিকের প্লেলিস্ট পেয়ে যাবে। এছাড়া আমাদের কোচিং থেকে ফুড এসআইয়ের খুব ভালো পারফর্ম করেছে বেশ কয়েকজন। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী কোনো ভিডিও নিয়ে। Till then take care, good bye everyone.